Hey guys, I am Sefali, আমার চ্যানেল welcome দিয়ে শুরু করছি একটা নতুন ভিডিও। তোমরা সবাই কেমন আছো কমেন্ট জানিও, আমি খুব ভালো আছি। তো আমি খাচ্ছিলাম বকা, আর আজ হচ্ছে দিদির বার্থডে। আবার বিকেলে হঠাৎ করে চারটায় প্ল্যান হলো, আর পাঁচটার সময় বেরিয়ে গেলাম। চারটার পরে প্ল্যান হয়েছে, পনেরো মিনিটের মধ্যে বেরোতে হয়েছিল আজকে। আর সব কিছু রেডি করে আর তারপর দেখো আমরা বেরিয়ে পড়েছিলাম। এই যে তীর দেখে দেখে আমরা যাচ্ছিলাম রাস্তাতে, ভুল না হয়ে যায়। ও আমাদের নিশানা দিচ্ছিলো, আমরা সেই পথ ধরে এগিয়ে যাচ্ছিলাম। বাই the way, যেহেতু বার্থডে বার্থডেতে যাচ্ছি, কিছু তো নিয়ে যেতেই হবে, কারণ আমাদের আগে থেকে প্ল্যান ছিল না। বিকেলেও প্ল্যান হচ্ছিলো কখন যাবো কখন যাবো না। তারপর এখানে একটা ছিল কেক দোকান, ওইখানে গিয়েছিলাম কেক নেওয়ার জন্য। হঠাৎ করে যাচ্ছি, কিছুই প্ল্যান নেই, ওর জন্য কিছু নেওয়া হয়নি, তাই ওখান থেকে কেক নিয়েছিলাম। আর তারপর গিয়েছিলাম জামা কাপড়ের দোকানে, ওখানে গিয়ে আবার কিছুক্ষণ দাঁড়াতে হলো, কী নেবো, কাপড় শাড়ি নেবো না কোনো এমনি নর্মাল ড্রেস নেবো। তারপর ওকে কল করলাম, যাই হোক কিছু একটা নেওয়া হলো। আর তারপর মা নিয়েছিল ফল, আর বাবা গিয়েছিল মিষ্টি নিতে। তারপর চলে এসেছিলাম ওর বাড়িতে, সন্ধে হয়ে গিয়েছিলো তখন। আমরা যখন লালগড়ে ঢুকেছিলাম ওখানে তখন বিকেল ছিল, কিন্তু ওখানে এত সব জিনিস নিতে নিতে সন্ধে হয়ে গিয়েছিলো। তারপর আমি একটু লুকিয়েছিলাম। আগের বারের মতো এবারে সারপ্রাইজ দেওয়া হয়নি। এখানে ছিল সঙ্গীতাদির আসার কথা, বাই the এসে দেখছিলাম চুল শুকনো হয়ে গিয়েছে, আমি স্নান করে এসেছিলাম তো। আর তারপর দেখো কোল্ড ড্রিঙ্কস দিতে গিয়ে দেখলাম কারেন্ট চলে গিয়েছে। আর তারপর চেঞ্জ করে নিয়েছিলাম। বৃষ্টিদি বারবার ধরে ডাকছিল, কারণ বৃষ্টিদি সব রেডি করে রেখে দিয়েছিল, শুধু নিয়ে এসে সব কিছু লাগানো হয়েছে। আর তারপর কারেন্ট আসার পর সব রেডি করেছিলাম। তারপর দিদিও রেডি হয়ে চলে এলো।
Tasty tasty yummy yummy.
হুম, ওইটি খাবে ওর সব উঠে উঠে খেয়ে নিয়েছে।
হ্যাঁ, বৃষ্টি দিয়ে তুলছে। তো গাইস এখন কেক টেক সব কাটা হয়ে গিয়েছে, এখন সবাই নিচে গিয়েছে। নীল ছিল ওর মা বাড়িতে, তো তার জন্য এসেছে। এবার ও আবার চলে যাবে সামনে ওকে খাওয়ানোর জন্য। সব খাওয়া দাওয়া হবে, এখন নিচে চলে গিয়েছে সবাই। দিদিও গিয়েছে নিচে, শুধু আমি বাকি আছি। আমি এখন যাব। আর মেসোমশাই এখন চিকেন রান্না করছে, এখন মধ্যেই হয়ে গিয়েছে। তো চলো নিচে যাই, কী রান্না হয়েছে দেখি। টাটা। বাইরে দিদির জন্য নিয়ে এসেছিলাম এই ড্রেসটা, বলছিল থ্রি পিস, এটাও সব আছে। আর ব্ল্যাক কেক ওর জন্য, ও চাইছিল চকলেট ফ্লেভারের কেক, কিন্তু ছিল না। অনেক দেখলো, ওটা ছিল না, শেষ হয়ে গেছিলো। তাই আমি ওরকম টাইপের কিছুটা চেষ্টা করেছিলাম। আগের বারেও তো কী ছিল ভুলে গেছি, হোয়াইট কালারের ভ্যানিলা বোধ হয়। আর এবারকার জন্য পেলাম না, যখন ওটাই নিয়ে আসলাম, কারণ আমাদের ওইখান থেকে এত দূর নিয়ে আসলে কেকের অবস্থা খারাপ হয়ে যাবে, তাই এখানে এসে নিলাম, কিন্তু এখানে এসে পেলাম না। চলো এবার নিচে যাই চেঞ্জ করে।
এই যে এখন খাওয়া দাওয়া হবে, তাই সব কিছু রেডি করছিলাম, রেডি হয়ে গেছে, সবাই এখন খাওয়া দাওয়া করবে। নীল এসেছিলো, তো চলে গেল খাওয়া দাওয়া করবে, মামা বাড়ির সামনেই তো। এখানে রয়েছে পায়েস, চিকেন মেসোমশাই করেছেন, পাঁপড়, আর কি কি সব আছে।